আলামিন, তোকে আমি কথা দিছিলাম না যে আমার ইউটিউবে সাবস্ক্রাইবার যখন বাড়বে তখন আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি নিত্য নতুন নিত্য নতুন কিছু নিয়ে আসব। এই যে আজকে এই জিনিসটা নিয়ে আসছি, বুঝছিস? আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আমার একশো সাবস্ক্রাইবারের জন্য আমি একটা কেক কাটেছিলাম, আর বলেছিলাম যে আমার একশো থেকে সাবস্ক্রাইবার যখন বাড়বে, দেড়শোর উপরে যাবে, তখন আমি সারপ্রাইজটা একটু বড় করে দেব। এই জন্য এখন আমার সাবস্ক্রাইবার দেড়শো আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তার জন্য তোদের জন্য আমি আগের থেকে একটা বড় গিফট নিয়ে চলে আসছি। তো গিফটটা খুলে আলামিন নাকি? আর একটা কথা আলামিন, এর পরবর্তী আগে গিফটটা দেখে নে। এই যে তোদের গিফট, কেমন হয়েছে আলামিন? আচ্ছা, আরেকটা কথা তোকে বলে রাখি, এখন দেড়শো আপ সাবস্ক্রাইবার আমার হওয়ার কারণে আমি আগের ভিডিওতে যেটা তোকে দেখাইছি একশো সাবস্ক্রাইবার ছিল জন্য ছোট একটা কেক ছিল, আর বলছিলাম যে দেড়শো সাবস্ক্রাইবার পার হলে এর থেকে বড় একটা নিয়ে আসবো। আমি কিন্তু সেটা নিয়ে আসছি এবং তোদের কথা কিন্তু আমি রাখছি। এখন আরেকটা কথা, আমার যখন পাঁচশো সাবস্ক্রাইবার হবে, এরপরে যখন পাঁচশো সাবস্ক্রাইবার হবে, আমি এর পরবর্তী পাঁচশো সাবস্ক্রাইবারের জন্য আমি পাঁচটা পাঁচশো সাবস্ক্রাইবার যদি আমার হয়, আমি তাদের মধ্যে লটারি করে পাঁচজন মানুষকে বেছে নেব। আমার ওই পাঁচটা সাবস্ক্রাইবারকে আমি পাঁচটা টি শার্ট গিফট করব। এটা আমি আজকে তোকে বলে রাখতেছি।
ওই ব্যান্ডের।
পাঁচটা টি শার্ট আমি হচ্ছে গিয়ে পাঁচশো সাবস্ক্রাইবার হলে পরে পাঁচটা টি শার্ট আমি পাঁচশো সাবস্ক্রাইবারের মধ্যে একটা লটারি করব। লটারির মাধ্যমে যে পাঁচজন বিজয়ীর নাম উঠবে, ওই পাঁচজন বিজয়ীকে আমি পাঁচটা টি শার্ট গিফট করব ওহি ব্র্যান্ডের। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ইউটিউবে যে অতি দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। আলামিন, কেকটা কাটি নাকি কইস? হুম, ও আজকের কেকটা আরও স্বাদ দিয়ে আলামিন। আমার সাবস্ক্রাইবারগুলো একটু দেখা, এটা তো আমরা আমি একা খাচ্ছি না, আমার সাবস্ক্রাইবার সহ খাচ্ছি, সেগুলাকে আবার দেখাস। ভিডিওটা দিয়ে আমি তোকে একটু দেয়ালি। ওমর এক ডেকে নিয়ে আয় তো, আমার একটা সাবস্ক্রাইবার ওমর, স্বপন ভাই, এদেরকে ডেকে নিয়ে আয়।
নেন, আপনি এক টুকরো খান, তাই ভিডিও শেষ।
আলামিন, আমি তাহলে আগে এটা বর্ণি করি না। বিসমিল্লাহ আল্লাহ মালিক। হুম, সেই স্বাদ। Subscribe my channel
নাম করে দেন।
Farhan Utshob YouTube channel.